দুনিয়ার সম্পদ, দুনিয়ার সুখ, দুনিয়ার শান্তি, দুনিয়ার ভালোবাসা, এগুলোর জন্য আখিরাতকে বিসর্জন যারা দেয়, আল্লাহ তাআলা তাদেরকে বেকুব বলেছেন, বোকা বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকে অকৃতজ্ঞ বলেছেন। সুতরাং দুনিয়ার লোভ লালসায় পড়ে আখিরাতকে হারানো যাবে না, দুনিয়ার লোভ লালসায় পড়ে আখিরাতকে বর্জন করা যাবে না, দুনিয়ার লোভ লালসায় পড়ে দুনিয়ার প্রতারণায় পড়ে আখিরাতকে হারিয়ে ফেলা যাবে না। দুনিয়া এত জৌলুস, এত ভালো, এত উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকার জায়গা দুনিয়া না। দুনিয়ার সফরটা হলো খুবই সংক্ষেপ, খুবই সংক্ষিপ্ত সফর। সেই সংক্ষিপ্ত সফরে দুনিয়ায় এত আনন্দ উল্লাস করার কিছুই নেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু রব্বানা আতানা সাদাতানা। আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিল। ছেষট্টি আয়াতে বলছেন যে তারা বলবে কি, সূরা আহজাবের ছেষট্টি নম্বর আয়াতে তাদেরকে জাহান্নামে উপুড় করে ফেলানো হবে, তারা বলবে হায়, যদি আমরা দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম তাহলে আজকে আমাদের এই চরম পরিণতির মুখোমুখি হতে হতো না। এর পরবর্তী আয়াতেই সাতষট্টি নম্বর আয়াতেই আল্লাহ তাআলা বলছেন, যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে তখন তারা কি বলবে? ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিল। তখন তারা বলবে, আল্লাহ রব্বানা, আয় আমার রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা দুনিয়ায় আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম, আমাদের সর্দারদের অনুসরণ করেছিলাম, অকুবারানা, এবং আমাদের যারা বড় ছিল বড়দের অনুসরণ করেছিলাম, ফাদাল্লুনা সাবিল, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমরা নেতাদের কথা শুনেছি, নেতারা বলেছে অমুকের দোকান দখল করো, আমি করছি। নেতারা বলছে অমুকের জমি দখল করো, আমি করেছি। নেতারা বলেছে অমুকের মেয়ে ধর্ষণ করো, আমি করেছি। নেতারা বলেছে অমুককে খুন করো, আমি করেছি। আমার নেতারা যা আমারে বলেছে আমি তাই করেছি। অকুবারানা, আর আমাদের মুরব্বী যারা ছিল, আমাদের বড় যারা ছিল তাদের অনুগত্য করেছি, আনুগত্য করেছি।
সাবিল, তারা আমাদেরকে গোমরা করেছে। তাহলে এই দুনিয়ার বুকেও আনুগত্য করার ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের সীমারেখার বাইরে যারা নেতৃত্ব দেয়, আল্লাহ এবং তার রসুলের নির্দেশের বাইরে যারা কথা বলে, এমন কোন নেতা, এমন কোন মুরব্বীর কথা শোনা প্রত্যেকের জন্য হারাম যদি তারা মুমিন হয়। আপনার কি বুঝলেন না মনে হয়? তা চুপ আছেন কেন? যদি কোনো পিতামাতা আনুগত্য করা কি ফরজ? পিতামাতার আনুগত্য করা কি? কিন্তু এই পিতামাতা যদি কোনো শিরিকের কথা বলে মানা যাবে? আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলে মানা যাবে? তাহলে পিতামাতা যদি আল্লাহর নির্দেশের বাইরে কোনো কথা বললে আনুগত্য করা জায়েজ না হয়, তাহলে সাদাতানা যারা আমাদের মুরব্বী, আমাদের সর্দার, আমাদের নেতা, নেতার নির্দেশ পালন করতে গিয়ে আপনি কত অপরাধ করেছেন। আপনি নেতার নির্দেশ পালন করতে গিয়ে কাউকে খুন করেছেন, কারো জমি দখল করেছেন, টেন্ডারবাজি করেছেন, সাদাবাজি করেছেন, ব্যাংক লুট করেছেন, লোকের সম্পদ দখল করেছেন, নারীর ইজ্জত হরণ করেছেন। ইউনিভার্সিটির একটা ছেলে বলছে আমি মুসলমান না, আমি হিন্দু। বলছে না তোর মুখে দাঁড়িয়ে আছে, তুই শিবির করিস না, আমি হিন্দু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখেননি, মেরে ফেলেছে। কারা মেরেছে? মুসলমানরা মেরেছে। আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। বুয়েটের একটা ছাত্র, সে তাবলীগ করে, নামাজ পড়ে সুন্দর, মনে করছে মনে হয় কোনো ইসলামী রাজনীতি করে, আসলে সে কোনো ইসলামিক রাজনীতি করে না। তাকে মেরে মেরে সারা রাত্র নির্যাতন করে মেরেছে। আমার বক্তব্য হলো, আপনি যে একজন মুসলমানকে মেরে ফেললেন, অমাইয়াতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, আপনি কি আপনার পরকালকে সামনে রেখেছেন? আপনি আপনার নেতার নেতার নির্দেশ পালন করতে গিয়ে, আপনার আধিপত্য কায়েম করতে গিয়ে আপনি যে অনন্তকালের জীবনে জাহান্নামে চলে গেলেন, আপনি যে গোমরা হয়ে গেলেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে কথাই বলছেন যে তারা বলবে আমি আমাদের নেতা এবং বড়দের আনুগত্য করেছিলাম, তারা আমাদেরকে যা বলেছিল তাই করেছিলাম, সুতরাং আমাদের সন্তানরা, আমাদের সন্তানদেরকে আমরা এমন কোন নেতার পিছনে লেলায় দেব না যে নেতা সন্তানদের হাতে আদর্শের পরিবর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পরিবর্তে অস্ত্র উঠায় দেয়।
আজকে আমাদের সন্তানদেরকে নেশাগ্রস্ত করে ফেলে মাদকের সরাসরি ইউনিভার্সিটিতে। মাদক কি গার্মেন্টসে বিক্রি হয়? কোনো অফিসে বিক্রি হয়? সমস্ত অত্যাধুনিক যেগুলো মাদক আছে এগুলো সমস্ত দামি দামি স্কুল, ইংলিশ মিডিয়ামের স্কুল, যেগুলো দামি দামি স্কুলের ছাত্র, এরাই এগুলোর ব্যবসা, সেবন এগুলোর মধ্যে জড়িয়ে গিয়েছে। সুতরাং আপনারা আপনাদের সন্তানদেরকে কোথায় দিচ্ছেন, কি শিখাচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন রব্বানা আতিহিম জিআফাইনি মিনাল আযাব। কিয়ামতের দিন সন্তানরা বলবে, আল্লাহ আমাদের পিতামাতাকে দ্বিগুণ আযাব দাও। কি দাও? দ্বিগুণ আযাব দাও। জিআফাইনি মিনাল আযাব, কারণ আমরা তাদের আনুগা অনুগামী ছিলাম, আমরা তাদের অধীনস্থ ছিলাম। তারা যদি আমাদেরকে এই অন্যায় পথ থেকে সঠিক পথের রাস্তা দেখাতো তাহলে আজকে আমাদের এই করুণ পরিণতি হতো না। এজন্য আপনারা অনেকেই মনে করেন এই নেতা, নেত্রী, রাজনীতি এগুলো মনে হয় দুনিয়ার ব্যাপার, এগুলোর সাথে মানুষের জীবনের আখিরাতের কোনো মিল নেই। কোরআন এমন কোনো ধর্মীয় গ্রন্থ না, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো ধর্মীয় নেতা না যে আপনার জীবনের একটা অংশের কিছু বলে দিয়েছে আর বাকি অংশ আপনি আপনার নিজের মতো করে জীবন পরিচালনা করবেন, এটা হতেই পারে না। সুতরাং ভাইরা আমার, কোনোভাবেই কোনো অসৎ নেতা, অসৎ মানুষের কথা শোনা যাবে না যারা আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের বিরুদ্ধাচারণ করে। এমন কোন নেতার অনুসরণ করা মুমিনের জন্য হারাম। মুমিন কখনো এমন নেতার অনুসরণ করতে পারে না যে নেতা নামাজ আদায় করে না, যে নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানে না, যে নেতা কোরআন পড়ে না, যে নেতা কোরআনের উপরে আমল করে না, যে যে নেতা কোরআনের আইনকে বিশ্বাস করে না, যে নেতা আল্লাহর উপর, আল্লাহ এই সকল সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক, এটা যারা বিশ্বাস করে না, এমন কোন নেতার অনুসরণ করা কোন মুমিনের জন্য যাবে না, হারাম। ব্যাস এটাই আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন তারা বলবে ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা দুনিয়ার ভিতরে আমাদের নেতা সর্দার, আমাদের নেতা এবং বড়দেরকে অনুসরণ করেছিলাম, ফাদাল্লুনা সাবিল, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা আমাদেরকে যা বলেছে আমরা তাই শুনেছি।